বিশাল বিশাল হাঁড়িতে চলছে বিরিয়ানি রান্নার কর্মযজ্ঞ। বিভিন্ন পদের মশলা, আনুষঙ্গিক উপকরণ আর রাঁধুনির জাদুকরী রন্ধনশৈলী যেন এই বিরিয়ানিকে দিয়েছে অনন্য এক স্বাদ। ব্যতিক্রমী স্বাদের এই বিরিয়ানির চাহিদা এতটাই বেশি যে প্রতিদিন গড়ে ২ থেকে ২.৫ লাখ টাকার বিরিয়ানি বিক্রি করেন এই দোকান মালিক।
আসলাম ভাই বিরিয়ানি আমরা এর আগে ফেসবুকে অনেক দেখেছি, তো আমি কয়েকবার খাইছি এটা, তো টেস্ট আলহামদুলিল্লাহ অনেক ভালো। আসলাম ভাইয়ের বিরিয়ানির মাংসের কোয়ান্টিটি এবং রান্নার যেই থিম, মানে লাকড়ি চুলা তো সচরাচর কেউ রান্না করে না।
খাবার মজা পাইছি দেখে বাসা নিয়ে যেতেছি।
আমি দুবাই থেকে ইউটিউবে দেখছিলাম আসলাম বিরিয়ানি, তো ওইখান থেকে আসার পর আমার এক ফ্রেন্ডে বললাম, ও চিনে, বললো চল যাই। তো বাইকে করে সিদ্ধিরগঞ্জ থেকে, মিজমিজ সিদ্ধিরগঞ্জ থেকে 1 ঘন্টা লাগলো আমার আসতে এখানে।
প্রতিদিন সকাল সন্ধ্যা দূর দূরান্ত থেকে ভোজন রসিকেরা এই বিরিয়ানির স্বাদ নিতে ছুটে আসেন ঢাকার অদূরে প্রাচ্যের ডান্ডিখ্যাত নারায়ণগঞ্জের বন্দর উপজেলার কলাগাছিয়া ইউনিয়নের বুরুন্ডি গ্রামে। ফেরার সময় অনেকে আবার হাত ভর্তি করে নিয়েও যান বাড়িতে। এলাকাটি প্রত্যন্ত হলেও বুরুন্ডি বাজারে গড়ে ওঠা আসলামের বিরিয়ানি হাউজের কারণে বর্তমানে সুখ্যাতি ছড়িয়ে পড়েছে আশেপাশের জেলাগুলোতেও। এমনকি বুরুন্ডি এলাকার নামেই এই বিরিয়ানির নামকরণ করা হয়েছে বুরুন্ডি বিরিয়ানি। প্রতিদিন ৪০০রও বেশি হাফ প্লেটের বিরিয়ানি বিক্রি করেন আসলাম সরকার।
বিরিয়ানির মানটা খুব সুস্বাদু, ভালো। আমরা প্রায় প্রায় নিয়ে আসি বিরিয়ানি খাই, সপ্তাহে দুই একবার আসি আমরা।
আসলামের দোকানে খেতে আসা ভোজন রসিকদের ভাষ্য, অতিরিক্ত তেল ও মশলাযুক্ত বিরিয়ানি খেলে গ্যাস্ট্রিকের সমস্যা হলেও আসলামের বুরুন্ডি বিরিয়ানি খেলে এই ধরনের কোনো সমস্যা হয় না। ৮-১০টা সাধারণ খাবার ব্যবসায়ী যেখানে অতিরিক্ত লাভের আশায় খাবারের মান নষ্ট করে ফেলেন, সেখানে আসলাম তার বুরুন্ডি বিরিয়ানিতে কম মুনাফা করে ভোক্তাদের পাতে পর্যাপ্ত পরিমাণ মাংস তুলে দেন। হাফ প্লেটের বুরুন্ডি বিরিয়ানি খেলেই পেট ভরে যায় যে কারো। তাই অনন্য স্বাদের এই বিরিয়ানির স্বাদে ও মানে অনন্য বলে জানান তারা।
খাওয়াটা মানও ভালো, মাংস খুব ভালো দেয়। অন্যান্য দোকানতে এখানে মান ভালো। আপনার আমি যদি আমরা এক প্লেট খাই, এনে হাফ প্লেট যথেষ্ট। আবার বিরিয়ানির ভিতরে তেলও খুব কম, তেল নাই বলতে চলে। যে একটা গ্যাস্ট্রিকের উৎপাদন আছে, গ্যাসের উৎপাদন আমরা পাই না।
প্রায় ২৫ বছর আগে চাচা আবু সরকারের সাথে সহকারী বাবুর্চি হিসেবে কাজ করতে করতেই মূলত রন্ধন কৌশল রপ্ত করেন আসলাম সরকার। পরবর্তীতে তৈরি করেন অনন্য স্বাদের আসলাম বিরিয়ানি। প্রথম দিকে নিজের বাড়ির আঙ্গিনায় খোলা আকাশের নিচে রান্নাবান্নার কাজ শুরু করলেও ধীরে ধীরে ক্রেতা সমাগম বাড়তে থাকলে একটি দোকান তৈরি করেন। সেখানেই ব্যবসা পরিচালনা করছেন আসলাম সরকার।
আমাদের বিরিয়ানিটা হইতেছে গিয়ে নিজে হাতে আমি পাক করি, এমন মানসম্পন্ন জিনিস কোয়ান্টিটি ভালো করি, লাভ অল্প করি। আল্লাহর রহমতে সবাই খাইয়া এলাকাতে আসে।
জনপ্রিয় বুরুন্ডি বিরিয়ানির রাঁধুনি আসলাম সরকার জানান, প্রথমে মাত্র ২০ টাকাতেই ফুল প্লেট বিরিয়ানি বিক্রি শুরু করেছিলেন তিনি। তখন সপ্তাহে ২ দিন বিরিয়ানি, ২ দিন হালিম ও ২ দিন চটপটি বিক্রি করতেন। গরুর মাংস তখন বাজারে পাওয়া যেত মাত্র ৬০ টাকা কেজি দরে। কিন্তু বর্তমান সময়ে এসে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বৃদ্ধি পাওয়ায় বিরিয়ানির দামও বেড়েছে ধীরে ধীরে।
প্রথম 20 টাকা প্লেট শুরু করছি, আপনার প্রায় 18 থেকে 19 বছর হয়েছে। এর সঙ্গে গরু গোস্ত আসলে 60 টাকা কেজি। আপনার জিনিসের দাম বাড়ছে, খাবারের দামও বাড়ছে। প্রথম থেকে আপনার মনে হয় 3 কেজি চাউলের বিরিয়ানি করছি আমি, তো এই আল্লাহর রহমতে 3 কেজি করছি, 4 কেজি করছি, 5 কেজি করছি, আস্তে আস্তে বাড়তে বাড়তে বর্তমানে আল্লাহর রহমতে আপনাকে দয় 4টা বিরিয়ানি করি আল্লাহর রহমতে।
খাবারের মান ও স্বাদ বজায় রেখে সততার সাথে ব্যবসা পরিচালনা করতে পারলে অজপাড়া গায়ে ব্যবসা করেও যে খ্যাতি অর্জন করা সম্ভব, তারই উজ্জ্বল দৃষ্টান্ত নারায়ণগঞ্জ বন্দরের আসলাম বিরিয়ানি হাউস।
এখানে ভিতরে হলেও ওখান থেকে এখানে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে বিরিয়ানিটা, সেই জন্য আমরা নারায়ণগঞ্জ থেকে এখানে চলে আসি খাওয়ার জন্য। বেশিরভাগ সময় লাঞ্চটা এখানে করার চিন্তা ভাবনা করি আমরা কি।